না, জমিন থাকবে না, চন্দ্র থাকবে না, সূর্য থাকবে না, আমার প্রিয়তমা যত ধরনের ভালোবাসার বস্তু কোনো কিছুই থাকবে না, সব এক নিমিষে ধ্বংস হয়ে যাবে। সেই কিয়ামতের নাম হলো কিয়ামত কুবরা। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর যত প্রাণী সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র তোমার রবই থাকবে। সুবহানাল্লাহ। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা মানে বাকি টাকা, ইয়াবকা বাকিয়া, ইয়াবকা থেকে আসে, বাকা থেকে আসে মানে অবশিষ্ট টাকা। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যখন কিয়ামতের কুবরা হয়ে যাবে কোনো কিছু থাকবে না, এমনকি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করবেন, ঠিক কিনা? তাহলে এমন রবকে আমরা কিভাবে ভুলে যাই? আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা, তোমাকে তো আমি আল্লাহ বানাইলাম, তোমার চোখ আমি আল্লাহ দিলাম, তোমার যত ধরনের নাজ নিয়ামত তুমি ভোগ করো, তোমার আদরের সঙ্গী স্ত্রী আমি আল্লাহ তোমার জন্য দিলাম, তোমার কলিজার টুকরা ছেলে মেয়ে আমি আল্লাহ দিয়েছি, তোমার খাবার দাবারের ব্যবস্থা আমি আল্লাহ করেছি, তোমার আরামায়েশের ব্যবস্থা আমি আল্লাহ করেছি। আজকে যদি তোমার কিডনির মধ্যে একটু দুর্বলতা দেখাবে, যত আরামের বিছানায় দেয় আপনার কাছে আর আরাম লাগবে না, ঠিক কিনা? তখন আপনার ব্যথার কারণে আপনার প্রতিবেশীরা কেউ ঘুমাবে না রে বন্ধু। আল্লাহ তাআলা তা থেকে আমাকে আপনাকে নিরাপদে রেখেছে, সুস্থ রেখেছে। দুনিয়া সব কিছু যদি আপনার অধীনে হয়ে যায়, যে অসুস্থ হয়েছে সে বুঝবে, তাকে যদি প্যারালাইসিস দেওয়া হয়, আপনি বলেন দুনিয়ার সব কিছু মালিক হওয়ার পরও তার মনে কোনো শান্তি থাকবে? কেন শান্তি থাকবে না? তার শান্তি থাকবে জিনিসটা সে সুস্থ না অসুস্থ। আর মানুষ যখন অসুস্থ হয়ে যায়, যত ধরনের শান্তিদায়ক জিনিস আপনি তার কাছে দিবেন, তখন তার কাছে আর ভালো লাগবে না, ঠিক কিনা? জবানে যদি স্বাদ না থাকে, যত ধরনের আইটেমের খাবার দেন, ভালো রেখে উন্নত মানের যত ধরনের খাবার তার সামনে পেশ করা হয়, এই ব্যক্তিটা বলবে আমার কাছে ভালো লাগে না। আপনি বলেন কি ব্যাপার, এত ভালো খানা আপনার জন্য আয়োজন করলাম, আরে ব্যাপার হুজুর খান, হুজুর খান, ভাই আমার কাছে ভালো লাগতেছে। আরে দোস্ত আপনি খান, এত সুন্দর খানা, আপনার জন্য দেশি মাছ পাকাইলাম, আপনার জন্য জাতীয় মাছ ইলিশ আনলাম, আপনার জন্য খাসি পাকাইলাম। তখন উত্তর একটাই আসবে যে ভাই আমার কাছে ভালো লাগে না।
ভাই আমার কাছে ভালো লাগে না। এটি বুঝলাম, সব জিনিসের স্বাদ তখন আপনার কাছে ঠিক থাকবে যদি আপনি সুস্থ থাকেন। যদি আপনি সুস্থ থাকেন, কোনো কিছুর মালিক আপনি না, বাট আপনি সুস্থ, আলহামদুলিল্লাহ। মোটে আপনার রিজিকে যতটুকু খাবার দিতে আলহামদুলিল্লাহ। এসার পরে খানা দানা খাওয়ার পরে আল্লাহ নামে ঘুম দিলেন একবারে ফজর, তাহলে আপনি সুস্থ। ঘুমানোর পরে আপনি ঘুম ধরছে। আর যে ভাই অসুস্থ, সে যত চেষ্টা করে উন্নত উন্নত খানা খাওয়ার পরে আদর সোহাগ তার তো অভাব নাই, কারণ তার টাকা পয়সা আছে, তার হ্যাঁ দিন মজুরের লোক আছে, তার বন্ধু বান্ধব টাকা থাকলে বন্ধু বান্ধব অভাব নেই, টাকা থাকলে ঠিক কিনা? দেখবেন পিছিয়ে পিছিয়ে করবো টাকা দিলে, কিছু টাকা যদি আপনি দিতে পারেন দেখবেন আমার পিছিয়ে লোক করবো, পিছিয়ে লোক করবো মানুষ। আরে ভাই, নিজের ওয়াইফের কথা চিন্তা করে না, পিছিয়ে পিছিয়ে করবে না। এই দাম, এই সম্মান যে টাকার চেয়ে বেশি আপনাকে আল্লাহ সম্মানিত করেছে, আপনার গায়রত বজায় রাখেন, টাকার পিছনে আপনি কেন দৌড়েন, টাকা আপনার পিছনে দৌড়বে, ঠিক কিনা? যাই হোক বন্ধুরা আমার।